হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। আপনাদের রিকোয়েস্টে সুন্দরী বাটিকের কালারগুলো ফাইনালি আবার রিস্টক হয়ে গেল। খুব চমৎকার সব কালার। এর আগে কিন্তু এই ডিজাইনগুলো অলমোস্ট আমরা বারো থেকে চোদ্দোটা কালার দেখাইছিলাম। তো এর মধ্য থেকে সিলেক্টেড ছয়টা কালার হচ্ছে সুপার হিট, যেটার জন্য অনেক আপুদের কিন্তু টাকা রিটার্ন করা লাগছে। আপনাদের হট ফেভারিট এই গ্রিন কালার, এবং এই প্রত্যেকটা কালারে কিন্তু আসছে, যেটা হচ্ছে যে মেরুন, গ্রে, হ্যাঁ, এবং ব্লু, ফিরোজা। আমি একটু কালারগুলো এক এক একটু সামনে রাখি, আপনাদের হট সব পছন্দের কালার, একটু সরব কালারগুলো রাখো। খুব সুন্দর সুন্দর প্রত্যেকটা কালার, এই যে আপনাদের পছন্দের ফেভারিট কালারগুলো কিন্তু ফাইনালি আসছে। প্রত্যেকটা কালার দেখেন, আপনাদের এবার পছন্দের এবং রিকোয়েস্ট যেটা যেটা আছে আমরা ইনশাল্লাহ রাখার চেষ্টা করব। প্রত্যেকটা কালার কিন্তু আসছে, খুব সুন্দর সুন্দর কালার ইনশাল্লাহ। এই ড্রেসগুলো আজকে আসছে, দেখেন এই যে গ্রিনটাও আসছে। তো হিট ছয়টা কালার সিলেক্টেড এই design কালারগুলো নিয়ে আমরা চলে আসছি। তো যার যেটা লাগে নিয়ে নিয়েন। প্রাইসটা থাকবে বারোশো পঞ্চাশ, একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটিক। আপনারা বাটিকের ভিতর হয় অনেক সময় যে কালার যে যে ডিজাইনের বিষয় থাকে, তো সিমিলার বাটিক থাকতে পারে কম বেশ, বাট আমরা বলবো যদি আপনি একটু প্রিমিয়াম কিছু চান, ভালো কিছু চান, এই যে প্যান্টের কাপড় এগুলো চেক করে নেবেন। যখন আপনার কাছে রাইডারটা যাবে, রাইডার যাওয়ার পর আপনি যে হাতা প্যান্ট ফ্যাব্রিক দেখে নেবেন, দেন আপনি প্রিমিয়াম কোয়ালিটি ইনশাল্লাহ বুঝতে পারবেন। মাত্র প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ, আগের প্রাইজে। হট ফেভারিট সবকটা কালার কিন্তু আসছে, আমি একটু দেখাই দিচ্ছি। আর সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি থাকতেছে, আপনি অর্ডার রিসিভ করার আগে চেক করে পেমেন্ট করবেন, কোনো সমস্যা নেই। অর্ডার প্রসেসটা একটু বলে দিচ্ছি। এটা অনলাইনে পারচেস নাম্বার, জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। অনেক সময় দুইটা নাম্বারে যে কোনো একটি যদি বিজি থাকে, অনেক সময় আপনাদের কনভারসেশন আমরা বিজি থাকি, তাহলে অপোজিট নাম্বারটা ট্রাই করবেন, দুইটার যে কোনো একটা ইনশাআল্লাহ। কালারগুলো দেখাচ্ছে, এটা হচ্ছে প্রিমিয়াম সুন্দরী বাটিক। আসলে সুন্দরী বাটিক কিন্তু আসলে সুন্দর, এটা দেখতেই ভালো লাগে, একটা চোখে লাগার মতো। আমরা বাটিক কিন্তু অনেক দিন ধরেই সেল করতেছি, তো সব বাটিকটা কিন্তু এত সাড়া পাইনি, যেটা এই ডিজাইনটা স্পেশালি পেয়েছি, রিয়েলি অসাধারণ। এবং এই বাটিকটা আসলে সুন্দর। আর জাস্ট আপনারা যারা এখনও ট্রাই করেন, ট্রাই করতে পারেন। আর আমাদের এই সুন্দরী বাটিকে ভিআইপি সাইজের দোপাট্টা প্যান্ট আমি দেখাই দিই আপনি। এটা কিন্তু প্যান্টের কাপড় দেখেন, মানে অনেকটা পরিমাণে আছে। প্যান্টের কাপড়ের কোয়ালিটি কি সব কিছু আপনি জাজমেন্ট করে দেন, আপনি কিন্তু হ্যাঁ অর্ডার কনফার্ম করতে হবে, ভিডিওটা দেখতে হবে। ভিডিওটা যদি ধরেন আপনি এখন বিজি আছেন, ভিডিওটা শেয়ার করে রেখে দিতে পারেন, যখন ফ্রি থাকবেন রিল্যাক্সে দেখে এইখান থেকে কিন্তু dress পারচেস করতে পারবেন। দেখেন স্লিপসের কাপড়, design সব কিছু এক্সট্রা থাকবে, অনেক বেশি প্রিমিয়াম। কালারগুলো দেখা দাও ফটাফট। আর বাটিকের দোপাট্টার সাইজটা একদম ভিআইপি সাইজ থাকবে ইনশাল্লাহ। দেখেন অনেক বেশি সুন্দর, অনেক প্রিমিয়াম। এটা কিন্তু হাফ, আরও হাফ আছে এই দেখেন। আর টার্সেল তো যথারীতি থাকবে, সাইডে পার করা থাকবে।
খুব সুন্দর প্রত্যেকটা হিট লিস্টের কালার। আমি বলছি যে তেরো থেকে চোদ্দোটা কালার আসছিল, আমরা কিন্তু এখান থেকে সিলেক্টেড ছয়টা কালার ফাইনালি আসছে। প্রাইস বারোশো পঞ্চাশ, একদম প্রিমিয়াম কোয়ালিটিটা। প্রত্যেকটা কালারে কিন্তু আপনাদের অনেক বেশি রিকোয়েস্ট ছিল, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখার পর চেষ্টা করবেন আর্লি পারচেস করার, ইনশাল্লাহ এখন স্টক অ্যাভেলেবেল আছে। প্রচুর চলে, প্রচুর চলে এই বাটিকটা, যে কত পরিমাণ চলে। এটা ব্লু শেডটা দেন, ফিরোজার সাথে ব্লু শেড, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনি বাটিকটা যারা প্রতিনিয়ত পরেন, আপনি এই টাইপের একটা বাটিক পরে কিন্তু আপনি যে কোনো জায়গায় মুভ করতে পারবেন, আপনি ইউনিক থাকবেন। প্রচুর কাপড় থাকে, প্যান্টের কাপড়। আর এইগুলো বাটিকের দেখেন বডি ক্যাপাসিটি আমি বলে দিব, মানে হিউজ ক্যাপাসিটি। আর দোপাট্টাগুলো অনেক বেশি স্মার্ট, খুব চমৎকার সব design. প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আমি তো বাটিকের একটা সাইজ একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে বাটিকের ফ্যাব্রিকটা দেখতেছেন, এটার মূলত মেজারমেন্ট থাকবে অনেকটা পরিমাণে, একটু ধরো আমি একটু দেখাই দিই, প্রায় নাইনটি ইঞ্চিস প্লাস। আপনারা যা একটু শূন্যতেই জামা বানান, আপনারা কিন্তু এটাও চাইলে বানাতে পারবেন। লেন্থে প্রায় সাতচল্লিশ থেকে আটচল্লিশ একদম ইজিলি, যেহেতু এখানে স্লিভসের ফ্যাব্রিকটা আলাদা দেওয়া আছে, কেমন স্লিভসের ফ্যাব্রিকটা একদম আলাদা আছে, সো একদম রিল্যাক্সে আপনি কিন্তু এখান থেকে নিতে পারবেন বাটিকগুলো। প্রাইস থাকছে অনলি প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা। দেখেন যার যেটা লাগে, যে কালারই পছন্দ, জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। প্রত্যেকটা বাটিক আসলে সুন্দর, চোখে লাগার মতো। আমি কালারগুলো একে একে দেখায় দিচ্ছি, একটু ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। ভিআইপি বাটিক, একদম প্রিমিয়াম ফ্যাব্রিক, অনেক বেশি স্মার্ট। এই যে কালারটা দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু একদম জাদুমাখা কালার। এটার যে কম্বিনেশন আসছে, কম্বিনেশনটা দেখেন যে এটা গ্রের সাথে কিন্তু ব্লুর একটা শেড, এইটা অনেক বেশি অ্যাট্রাকটিভ, অন্য লেভেলে সুন্দর, সিরিয়াসলি অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। মাত্র বারোশো পঞ্চাশ, প্রিমিয়াম কালেকশন, দেখা মাত্রই কিন্তু নিতে হবে। ভালো কিছু নিতে হলে একটু আর্লি নক দিতে হবে ইনশাআল্লাহ। দেখেন দোপাট্টা ডিজাইনগুলো দেখাই দিলাম, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। খুব চমৎকার design, প্রত্যেকটা design colour combination nice. Only বারোশো পঞ্চাশ। সুন্দরী বাটিক, একদম ভিআইপি সাইজ, ভিআইপি মেজারমেন্টে পাবেন। আর হিট লিস্টের আপনাদের পছন্দের ছয়টা কালার কিন্তু চলে আসছে। মাস্টার্ডের সাথে ইয়েলো কম্বিনেশন, চোখে লাগার মতো কালারটা আপনি দেখেন না, এগুলো কিন্তু প্রত্যেকটা কালার আপনি যখন দেখবেন আপনার কাছে ভালো লাগবে, নিতে ইচ্ছে করবে। খুব সুন্দর প্রত্যেকটা কালার, রংকষ্ট গ্যারান্টি থাকতেছে। বাটিক যে এই পরিমাণ হিট হতে পারে, বাটিক যে এত পছন্দ অডিয়েন্সের, এটা কিন্তু আমরা আগে ওইভাবে ধারণা ছিল না। এই প্যান্টটা একটু খোলো না, একটু সাইজটা দেখাও, মাঝে মাঝে একটু দেখায় দাও দু একটা।
প্যান্টের কাপড় দেখবেন, ভিআইপি বাটিকে অনেক বেশি পরিমাণে প্যান্টের কাপড় থাকবে, দোপাট্টা বড় থাকবে, কাপড়ের কোয়ালিটি আপনি যখন রাইডার যাবে এরকম ধরে দেখে আপনার কাছে জুতসই হলে নেবেন, আদারওয়াইজ আপনি চেঞ্জ, কোনো সমস্যা নেই, রিটার্ন করতে পারবেন। সব রকম অপশন ফ্যাসিলিটি কেনাকাটা আপনাদের জন্য রেখেছে। কেনাকাটা প্রতিনিয়ত সুন্দর সুন্দর কালেকশন সবার আগে প্রোভাইড করার চেষ্টা করে। এটা আমাদের রিস্টক ভিডিও, মানে পরবর্তী এটা আসছে, ডিজাইনটা আমরা দেখাই দিলাম, যার যেটা লাগে নিয়ে নিন। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা। জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে বা হোয়াটসঅ্যাপে। এটা হচ্ছে সুপার হিট একটা কালার। এই কালারের জন্য সত্যিকার অর্থে অনেকের টাকা আমাদের রিটার্নই করা লাগছে অনেকের এই ডিজাইনটার জন্য। এই বাটিকের ডিজাইনটা কিন্তু সবসময় ছিল না। আর অবশ্যই বাটিকটা আমাদের দেশীয় প্রোডাক্ট। প্রচুর বৃষ্টি যখন হয় আমাদের দেশে তখন এগুলা কিন্তু শুকাইতে সময় লাগে। খুব সুন্দর সুন্দর বাটিক, প্রত্যেকটা design স্ক্রিনশট নিতে হবে, দ্রুত পাঠিয়ে দিতে হবে ইমো হোয়াটসঅ্যাপে, দুইটি নাম্বার যে কোনো একটিতে পাঠালে হবে। খুব সুন্দর সুন্দর কালার, বডি ক্যাপাসিটি সুন্নতি স্টাইলও বানাতে পারবেন, নাইনটি ইঞ্চিস প্লাস। খুব সুন্দর প্রত্যেকটা দোপাট্টা দেখেন, খুব সুন্দর সুন্দর design আসছে, ডিজাইনে ভেরিয়েশন আছে। অত্যন্ত চমৎকার ডিজাইনগুলো নিতে হলে আর্লি নক দিতে হবে। প্রাইস বারোশো পঞ্চাশ। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো, কালারগুলো রিপিট করে দিচ্ছি, অবশ্যই মন্তব্যে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, লাইক দিবেন। দেখা হবে নতুন design নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।